সব ভেতরে চলে এসো, ঢুকে দাও।
হ্যাঁ, আপনি করবেন। জয় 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 রাম আসুন আপনারা সকলে।
হ্যাঁ,
আমাদের মহারাজ কিছু কথা বলবে, আপনারা সব চলে আসুন পূজা মণ্ডপে, দুর্গা পূজা মণ্ডপে চলে আসুন।
ঘন্টটা নিয়ে এসো।
বাবা চালু করুন।
হরে কৃষ্ণ। সব ভক্তবৃন্দ এসে গেছে? আচ্ছা, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজ এই রাস পূর্ণিমার শুভ পবিত্র তিথিতে আমরা হরিদাস ঠাকুরের পাটবাড়ি থেকে পরিক্রমা করতে করতে আমাদের পরিক্রমার একদম অন্তে আমরা কাটাপুরে দুর্গা মণ্ডপে এসে উপস্থিত হয়েছি, কাটাপুর অঞ্চলে। আজকে আমাদের পরম পবিত্র শ্রী রাস পূর্ণিমা, রাধা গোবিন্দের মিলন উৎসব। লক্ষ্মী পূর্ণিমা থেকে আমাদের যে এক মাসকালীন দামোদর ব্রত শুরু হয়েছিল, আজকে তার অন্তিম দিবস। আপনারা জানেন হিন্দু বা সনাতন ধর্মে আমাদের পরম পবিত্র মাস হচ্ছে কার্তিক মাস। সেই মাসকে দামোদর মাস বলা হয়। এই মাসে মা যশোদা তিনি গোপালকে বন্ধন করেছিলেন। সুতরাং ভক্তবৃন্দ সকলে গোপালকে বাঁধার জন্য চেষ্টা করেন তার ভক্তির দ্বারা, তার ভজনের দ্বারা। তাই জন্য পরিক্রমা করা হয় নগরে নগরে। মহাপ্রভু বলে গেছিলেন, প্রতি ঘরে ঘরে গিয়া মাগই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। আমরা এই আমরা জীবের দ্বারে দ্বারে গিয়ে সকলকে কৃষ্ণ নাম করার ভিক্ষা চাই। হ্যাঁ, যে সবাইকে বল বলো কৃষ্ণ, মহাপ্রভু যেটা বলে গেছেন, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। বহু জন্মের ভাগ্যের ফলে আমরা সনাতন ধর্মে জন্মগ্রহণ করার সুযোগ পেয়েছি। সুতরাং প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন করবেন, কেউ অন্য ধর্মে আকর্ষিত হবেন না। শাস্ত্রে বলেছেন কোন রকম লোভের বশবর্তী হয়ে আমরা যদি আমাদের নিজের ধর্ম ত্যাগ করি তাহলে সেটা মহাপাপ হয়, মহাপাপ হয়। সুতরাং আমরা প্রত্যেকে নিজ নিজ ধর্ম যেন পালন করি। স্বধর্মে নিধনং শ্রেয়, শাস্ত্রে বলছেন স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। তা আমরা বহু জন্মের ভাগ্যের ফলে এই সনাতন ধর্মে আমরা জন্মগ্রহণ করেছি। প্রত্যেকে নিজ নিজ ধর্ম পালন করবেন যে যতটা পারবেন। তাই দামোদর ব্রতের মাসে ভগবান আমাদের সুযোগ দিয়েছিলেন যে এই মাসে যে যত বেশি হরিনাম করবে, নগর পরিক্রমা করবে, ভাগবত শ্রবণ করবে, ভগবানের উদ্দেশ্যে দীপদান করবে, তার জীবন মঙ্গলময় হবে। তার জীবনে আমরা প্রদীপ জ্বালাই ভগবানের কাছে, তুলসী তলায়, মন্দিরে, দেবস্থানে, গোশালায়। কেন না মন প্রদীপ জ্বালালে প্রদীপ থেকে যেমন আলো বর্তিটা শুরু হয়, দেখা যায় যে আলো কি করে না অন্ধকারকে দূর করে। তা সুতরাং আমরা মঙ্গলময় ভগবানের কাছে প্রার্থনা করি, হে মঙ্গলময় ভগবান, তুমি আমাদের জীবনের যত অন্ধকার, যত অমঙ্গল সবকে দূর করে আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করো। কৃষ্ণ ভক্তি লাভ না হলে জীবের কখনোই মঙ্গল হবে না। সুতরাং আপনারা সকলে কৃষ্ণ নাম করুন। শুধু এই মাস কেন, বারো মাসই হরিভজন করতে হবে। আমাদের ক্ষণিকের জীবনে আমরা যেন হরিভজন করে ভগবানের কৃপা লাভ করতে পারি, সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। জনম লয়েছ কৃষ্ণ ভক্তি করিবারে, কৃষ্ণ ভক্তি করি সব মিথ্যায় সংসারে। এই সংসার থেকে একদিন না একদিন আমাদেরকে চলে যেতে হবে। এই সংসার থেকে একদিন না একদিন আমাদের চলে যেতে হবে। তার আগে যেন আমরা ভগবানের ভজনটা করে যেতে পারি। সুতরাং সকলে মিলেমিশে, এই যেমন আমাদের কাটাপুর এলাকায় যে দুর্গা মণ্ডপে আমরা বসে আছি, সকলে মিলে যেমন সার্বজনীন দুর্গা পুজো করেন, সার্বজনীন উৎসব মানে সকলে মিলিতভাবে, কারোর একার নয়, সকলে আমরা মিলিতভাবে এখানে দুর্গা পুজো করবো, কালী পুজো করবো ইত্যাদি অন্যান্য পূজাতে সম্মিলিত হব। এবং মহাপ্রভু বলে গেছেন যেটা করলে আমাদের মঙ্গল হবে, একাদশী ব্রতটা আপনারা সকলে করার চেষ্টা করবেন। আমাদের সনাতন ধর্মের একাদশী ব্রতটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। প্রতি মাসে দুটি করে একাদশী হয়, কৃষ্ণপক্ষে একটি, শুক্লপক্ষে একটি। আপনারা যদি উপবাস করেন, তাতে ফলাহার করে দুধ খেয়ে বা অন্যান্য সবজি মানে পেঁপে, কাঁচকলা ইত্যাদি সেদ্ধ করে খেতে পারেন এবং হরিনাম করে ওই দিনটাকে সম্মান করুন। কারণ ওই দিনটাকে বলা হয় হরি বাসর। ওই হরি বাসরে হরি কীর্তন বিধান, ভগবানের নাম করে যদি পনেরো দিনে একদিন করে এরকমভাবে করতে পারেন, তাহলে ভগবান আপনাদের সমস্ত পাপ থেকে উদ্ধার করে আপনাদের নিজের ধামে পৌঁছাবেন। ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়ামি মা শুচ। হে জীবগণ, কোনো চিন্তা করো না, আমি তো আছি। কে বলছে? ভগবান বলছে। তোমরা কোনো শোক করো না, আমি আছি, তোমাদের উদ্ধার করে দেবো। তোমরা কোনো চিন্তা করো না, শোক করো না, একমাত্র আমার চরণকে আশ্রয় করো, অর্থাৎ ভগবানের চরণকে আশ্রয় করো। গলায় তুলসীর হার পরলেন, ভগবানের নাম করলেন, একাদশী ব্রত করলেন, আস্তে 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 আপনারা ভগবানের দিকে এগোতে থাকুন। ভগবান বলেছে যে আমার দিকে এক পা এগোয়, আমি তার দিকে কি দশ পা এগিয়ে যাই। কিন্তু সেই এক পাটা তো আপনাকে এগোতে হবে, নাহলে ভগবান আপনাকে আসবে কেন? যেমন বাচ্চা যখন প্রথম হাঁটা থেকে, এদিকে কত বাচ্চা বাচ্চা যখন প্রথম হাঁটা শেখে তখন উঠতে গেলে পড়ে যায়, কিন্তু মা তাকে ধরে না, মা দূর থেকে ডাকে আয় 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 করে, বারবার উঠছে বারবার পড়ে যাচ্ছে, বারবার মা দূর থেকে বলে আয় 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 বাবা আয়। আর মা চাইছে যে খোকা নিজেই পা, নিজের পায়ে নিজে হাঁটা শিখুক, নিজে আমার কাছে চলে আসুক। যে এক পা বাড়ায় মা দশ পা বাড়িয়ে এসে ছেলেকে কোলে তুলে নেয়, আদর করে নেয়। ঠিক সেরকম ভগবান আমাদের প্রত্যেকের পিতা, প্রত্যেকের মাতা, প্রত্যেকের বন্ধু, প্রত্যেকের সখা। তাই জন্য বলেছেন তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বম মম দেব দেবা। হে প্রভু, তুমি আমার মা, তুমি আমার বাবা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার সবকিছু। সুতরাং ভগবানের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে ভগবানকে জানার চেষ্টা করুন। বলে কোথায় গেলে ভগবানকে জানা যায়? আমাদের ধর্মের তো সেই সমস্ত ব্যবস্থা আস্তে আস্তে উঠিয়ে দিচ্ছে। তা আপনারা ভগবানকে জানতে গেলে সাধুগুরু বৈষ্ণবের কাছে যেতে হবে, মঠ মন্দিরে যেতে হবে, সাধুদের মুখের কাছ থেকে গিয়ে হরিকথা শ্রবণ করতে হবে যে আমরা এই মায়াবদ্ধ জীব,
জয়নিতাই, আপনারা একটু শুনুন, কথা বলছেন কেন? এখানে মহারাজ বলছে, কথা বলছে শোনার জন্য তো।
মায়াবদ্ধ জীবের নাই কৃষ্ণের স্মৃতি জ্ঞান, মায়াবদ্ধ হয়ে আমরা ভগবানকে ভুলে রয়েছি। তাই জন্য আমাদেরকে সাধুর কাছে যেতে হবে, সাধুর মুখ থেকে জানতে হবে যে আমাদের দুঃখের কারণটা কি, আমরা এই সংসারে এত কষ্ট পাচ্ছি কেন, ত্রিতাপ জ্বালায় জর্জরিত হয়ে এত কষ্ট পাচ্ছি কেন, এই কষ্টের থেকে উদ্ধার পাওয়ার কোনো রাস্তা আছে কি? সাধুকে জিজ্ঞেস করলে সাধু তখন বলবে হ্যাঁ আছে, তুমি কৃষ্ণ বলো, সঙ্গে চলো, এই মাত্র ভিক্ষা চাই। আমাদের ভিক্ষা কি? গ্রামে গ্রামে এসছি আমরা চাল ডাল তরি তরকারির জন্য নয়, আমরা আপনাদেরকে বলছি তুমিও কৃষ্ণ ভজন করো, তুমিও কৃষ্ণ নাম করো, তুমিও একাদশী করো, তাহলে তোমার মঙ্গল হবে। সুতরাং আজ এই পরম পবিত্র শ্রী রাস পূর্ণিমা তিথিতে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আপনারা সকলে সংকল্পবদ্ধ হন এবং সংঘবদ্ধ হন, একে অপরের সহযোগিতা করে আমাদের ধর্মটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, একে অপরের সহযোগ করুন এবং সকলে মিলেমিশে ভগবানের নাম, এই যে দুর্গা মণ্ডপ, এখানে প্রতিদিন আসবেন, সন্ধ্যাবেলা একটু হরিনাম করবেন, নিজের ধর্মটাকে নিজে রক্ষা করার চেষ্টা করবেন। এখানে যেন অন্য কোনো কাজ না হয়, মানে অপবিত্র কিছু না হয়, নেশা টেশা ইত্যাদি বা তাস খেলা ইত্যাদি না হয়, তো সেখানে ভগবানের নাম করবেন। মেয়েদের বলেছেন মহাপ্রভু, দশ পাঁচ জন নিজ দ্বারেতে বসিয়া হরিনাম করো সবে হাতে তালি দিয়া। সংসারে যদি মঙ্গল চান, সকাল সন্ধ্যে হাতে তালি দিয়ে হরিনাম করবেন, হরিকথা শ্রবণ কীর্তন করবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। যাই হোক, আজকের এই পরম পবিত্র তিথি আমাদের চাতুর্মাস্য ব্রত গুরু পূর্ণিমা থেকে, অর্থাৎ শয়ন একাদশী থেকে উত্থান একাদশী, গুরু পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা, এই যে চার মাসের যে ব্রত, আজকে তার অন্তিম দিবস। এই অন্তিম দিবসে আপনাদের গ্রামে আমরা আসতে পেরে খুব ভালো লাগছে। আমরা সকলে মিলে হরি ভজন করুন। আগামীকাল আমাদের ব্রতভঙ্গ, আপনাদের সকলের নিমন্ত্রণ রইল। হরিদাস ঠাকুরের পাটবাড়ির পক্ষ থেকে আপনাদের নিমন্ত্রণ জানাই। আপনারা আগামীকাল মঠে গিয়ে প্রসাদ পাবেন, মহাপ্রভুর কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ, সকলে বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মহাপ্রভু বলে গেলেন, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র, তবে গিয়া জপ করিয়া করিয়া নির্বন্ধ, ইয়া হইতে সর্বসিদ্ধি হইবে সবার। মহাপ্রভু বলে গেলেন, অন্য কারোর কাছে যেতে হবে না, রোগ ব্যাধি ইত্যাদি মুক্তি হওয়ার জন্য অন্য কোনো জায়গায় যেতে হবে না, চাকরি পাওয়ার জন্য, বাড়িতে শান্তির জন্য, অর্থের জন্য অন্য কোথাও যেতে হবে না। ইয়া হইতে সর্বসিদ্ধি হইবে সবার। তুমি যদি মন দিয়ে ভগবানের এই নাম করো, তোমার যা দরকার তুমি তাই পাবে। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার। সর্বক্ষণ বলো যে বিধি নাই আর, কি ভজনে কি শয়নে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বল বদনে। হ্যাঁ, সুতরাং সবসময় আপনারা কৃষ্ণ নাম করুন, মহাপ্রভু আপনাদের মঙ্গল করুক এই প্রার্থনা করে এখন আমি বিশ্রাম দিলাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
পতিতাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
এখন আপনাদেরকে প্রসাদ বিতরণ করা হবে, আমরা দিয়ে দিচ্ছি।
সকলে আসুন, প্রসাদ নিয়ে যান। সকলে এসে প্রসাদ নিয়ে যান। প্রসাদ কিন্তু একবার করে নেবেন না, ডবল নেবেন না। আপনারা সকলে চলে আসুন, প্রসাদ নিন, এক একে প্রসাদ নিন, এক একে প্রসাদ নিন।
প্রসাদ নিয়ে নাও।
হরে রাম রাম রাম।
ওই দিকটাই দিন, গলিটার দিকটাই।
কে পায়নি কে? সবাই পেয়েছো তো?
হুম, দেওয়া হবে। জয় জয়।
জিজ্ঞেস করবো?
হুম হুম।
তোর ফোনটা কোথায়? ও তোর হাতে তো।
আমার ফোনটা আমার হাতে, আমাকে আবার জিজ্ঞাসা করছি কোথায়?
ওই তো এক্ষুনি মাথা খারাপ করে গাড়িতে চলে যাবে।
Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
পেদল চল, আমাদের চল। কে এদিকে গান করছে, এদিকে বাজার লোক নেই।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.
চলো।
যাবো ওখানে যাবো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna
বাড়ি চলে যাবি তো?
আরেক জায়গায় কোথায় যাবে বলছে, আরেক জায়গায় কোথায় যাবে বলছে এটা।
Krishna Hare Hare, Hare Ram.